হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি একটা বিয়ে বাড়িতে যাব, অর্থাৎ একটা সেন্টারে যাব, যেখানে আমি আজকে ভরপুর খাবো, সরি খাবো না, আমি ভরপুর মজা করব। তো সেন্টারে ঢুকে একটু ভালো লাগলো, কারণ কেউ নাই, প্রথম সিটেই বসতে পারবো, আর কোনো খাবারের কোনো প্যারা থাকবে না। কিন্তু আরও একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে বাচ্চু ভাইয়ের সাথে সাব্বির ভাই কী যেন ডিল করতেছে, অর্থাৎ কী যেন প্ল্যান করতেছে। মনে হইতেছে সাব্বির ভাই রোস্ট একটা জায়গায় দুইটা খাবে। আমাকে ছাড়া দুইটা রোস্ট খাওয়া এতই সহজ? ভাই আমি আসতেছি, দরকার হয় আমিও খাবো। দেখা যাচ্ছে মেহেদি এখন এসে, এই মাত্র এসে আমাদের কাছে পৌঁছে গেছে, মাত্র এসে পৌঁছে আজাদ সেন্টারে মেহেদি। মেহেদি যে এত তাড়াতাড়ি চলে আসবে আমি আসলে ভাবতেও পারি নাই, কারণ মেহেদি আবার খাবার দাবার একটু লেট করা পছন্দ করে না, মেহেদিকে তাড়াতাড়ি সার্ভিস দিতে হয়। তাই মেহেদির জন্য আমি অনেকক্ষণ ধরে জায়গা খুঁজলাম, জায়গা খুঁজতে খুঁজতে যেহেতু পাই না, তাই ইমুকে বললাম, ইমু জায়গা খুঁজে দাও মেহেদির জন্য। ইমু বললো পারবে না, মেহেদি খুব কষ্ট পেলো। ঠিক তারপরই ফারাবির সাথে দেখার, ফারাবির সাথে কিছু মজা করলাম। খাইতা হ্যাঁ, আমি কি কয়দিন ধরে খাইছে না কও? তোমার মনে করলে আমার কমপ্লেন দিছে ওই যে কালকে রাত্রে তুই বলে খাও না। হ্যাঁ, কালকে রাত্রে দিয়ে খাও না, আমি একটা বিয়ার লাগি, আর তুই বলছিস তিন দিন ধরে খাস না, তিন দিন ধরে খাস না। মেহেদি আজকে আজকে মেহেদিরে দেখবো সবাই, আজকে মেহেদির রুস্ট কি লেখা ওটা তুলবো। একটু পরেই আমাদের এক বড় ভাই চলে আসলো, খোশিদ ভাই। আর খোশিদ ভাই একা আসে না, খোশিদ ভাই মিনাজ নিয়াজকে নিয়ে আসছে, আর আমার বন্ধু ইমরানকে নিয়ে আসছে। তো এখন আরও মজা করবো, ইমরানকে পেয়ে গেছি। দেখা যাচ্ছে খোশিদ ভাই রেডি হয়ে গেছে, মিনাজও রেডি হয়ে গেছে, মিনাজের চশমা খাবে আজকে। ঠিক এই সময় আমার এক ইতালি বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে এবং উনাকে আমি একটা ছবি তুলে শুভেচ্ছা জানিয়েছি, উনি অনেক খুশি হয়েছে। যাক, অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, এখন খাবারের পালা। খাইতে এসে দেখি ওমা, আমি তো পুরাই অবাক, আমার জন্যই জায়গা রাখে নাই, অথচ আমি সবার জন্য ওয়েট করলাম, সবার জন্য জায়গা রাখলাম, এখন থেকে আমাকে জায়গা রাখে নাই, আমার আর ফারাবিকে এখানে দাঁড়া করে রাখছে। কাজটা কিন্তু একদমই ঠিক করে নাই, তাই বদদোয়া দিলাম, খাওয়ার পর সবার পেটে ব্যথা করবে। তুমি তো রুস্ট খাও না, তোমার রুস্টটুকু আমার দিলেই দামান ইচ্ছে দামান। এখানে আমি আপনাদেরকে একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা আপনাদের জানা খুবই জরুরি। আমি এখানে বসে আছি, তাই না? ওই যে আমার পিছনে যাকে দাঁড়িয়ে থাকতে দেখতেছেন সে হইতেছে দামান, অর্থাৎ জামাই। আমি এখানে বসে থাকার চাইতে ওইখানে দাঁড়ানো পর্যন্ত আমার মিনিমাম তিন বছর অথবা চার বছর সময় লাগবে, জাস্ট বসার থেকে ওইখানে দাঁড়ানো পর্যন্ত। আর সবচেয়ে বড় বিষয় হইতেছে, আপনারা যদি আমার জন্য দোয়া করেন তাহলে তিন বছর থেকে আমার কমে এক বছরে চলে আসে। তাই আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী। পাইমনে হিসাব বেইমানি করছো তো, জায়গা রাখছো না, যাও হিসাব পাইমনে। একলা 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 বই গেলা, ফারাবি রুস্ট খাইনার লাগে তারে রাখছি।
এমন হিসাব আর কইও আর হেল্প লইতা না নি। খাবারটা একটু পরেই চলে আসবে। আমাদের সাব্বির ভাই, সাদ্দাম ভাই এবং সাইদ মামু ওয়েট করতেছে। তো প্রথমেই পানি চলে আসলো, তো পানি দিয়েই শুরু করলাম। তারপর সুন্নতি খাবার খেজুর চলে আসলো। এ সাফা রুশ না খাইলে বাটাই দিয়েছি। তো কিছুক্ষণ পর হঠাৎ করেই দেখি তারা আমাকে ডাকতেছে আমাকে এখানে সিটে বসানোর জন্য, কিন্তু আমি যাইতে চাইতেছি না, কারণ আমার সাথে প্রথমে খুব বেআইনি কাজ করেছে, তাই আমার যাইতে ইচ্ছা হয় না। কিন্তু বারবার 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 আমাকে রিকোয়েস্ট করতেছে, অবশেষে আমি চলেই আসলাম। খালি রুশটা কামড় দিবা ওটা। কয়টা বাজে? কয়টা বাজে? এক ঘন্টা দিন। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হঠাৎ করে আমার আরেক ভাইয়ের সাথে দেখা, তিনি নাকি আমাকে অবজারভেশন করবে আমি কতটুকু খাই।
বুঝছেও না।
রেডিও রেডিও রেডিও
ভিডিও করে দিই। আমি তো আমি তো টাকা
আরো আরো আরো
চাই তো দিকে চাই আছে ইয়ার।
হুম, এই যে দেখেন শুরু করছে, এই যে একবার নিচে কিন্তু। ওমা, আরেকজনের দিকে খাবার শুরু করে ফেলছে এত তাড়াতাড়ি।
কোন পিস? কোন পিস? Leg piece. এটা সবচেয়ে ছোট দিকে একটা লেগ পিস দিলাই।
দূর থেকে বারবার ফারাবিকে দেখতেছি, ফারাবি খাইতে পারে কিনা, কারণ ফারাবি বলছে যে বেশি এটা খাইতে পারে না, যেহেতু হেল্প লাগবে, তাই ফারাবিকে বারবার দেখতেছি। আপনারা দেখতে পারতেছেন খুব খুবই খুবই মনোযোগ দিয়ে মেহেদি খাইতেছে, খুবই মনোযোগ দিয়ে মেহেদি খাইতেছে। সিয়ামে তো অর্ধেক শেষ অলরেডি।
খাবারের মাঝখানে সিয়াম বললো যে ভাই তোমার প্লেটে তো মাংস নাই, তাহলে আমি এক চামচ মাংস দিয়ে দিই। আমি বারবার বললাম যে সিয়াম লাগবে না লাগবে না, দেওয়ার দরকার নাই। তারপরেও সিয়াম আমার আমার কথা না শুনে জোর করে আমাকে মাংস দিয়ে দিল। দিয়ে দিল, কি করার, খেতে তো হবেই। বালা বালা তিনবার তিনবারে তিনবার
সাইড ভাই
লো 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 ভাই,
ভাই শোনা ভাই, এটা চাই না, শোনা ভাই, টিকটকও ছাড়িস না। আর কইরো না।
মাত্র দুই টুকরা নি মিয়া, লো মিয়া লো। মেহেদিটা খালি হয়ে গেছে। মেহেদি দিও না, দিও না মেহেদি, মেহেদি দিও না, প্লিজ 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 দিও না।
সাইড মামা, বাপ লইও না, সাইড মামা।
ইয়ারে বাদ
বাপ লইও না মামা, বাপ লইও না। বাবা, তুমি তো কইরে, আবার তুমিও কইরা।
দিও না রে বা, ধর মিয়া, তোমরা রে বা খাওয়াইতে খাওয়াইতে মাইলি। হাই রে বারাবি, বেচারা এক ঘন্টা ধরে খালি একটা আড্ডি চাবাই দো। উঠে যাও উঠে যাও, খাইলাও। খাইও না খাইও না, খাইলে অসুখ হইব। তুই খাইও না মিয়া, খানি শেষ হওয়ার মিয়া। না না, তোমার অসুখ হইলে আমার বাদে কি? দিল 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 দিল। যাক, অবশেষে বিয়ে খাওয়া শেষ হলো। মনে হইতেছে আজকে কমই খেয়ে ফেলছি, সমস্যা নেই, অন্যান্য বিয়েতে একটু বেশি করে খাবো। কম খেয়েই আজকে আমার এই অবস্থা, আমি হাঁটতেই পারতেছি না, আর বেশি খেলে তো না জানি কি হইতো। তো গাইস, আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদেরকে নিয়ে আমি রোস্ট করেছি তাদেরকে আমার মন থেকে দুঃখ প্রকাশ করছি, তোমরা কিছু মনে করবে না, জাস্ট ফান।